উঠছে কমে, দেখছো? উঠছে কম দেন।
রাজধানীর মিরপুরের টেকনিক্যাল মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে একটি এসবি পরিবহনের বাস টেকনিক্যাল আইল্যান্ডের ওপর উঠে যায়। দুর্ঘটনায় বাসে থাকা একমাত্র যাত্রী ঘটনাস্থলেই নিহত হন। বুধবার দুপুরের দিকে এই দুর্ঘটনা ঘটে বলে মিরপুর মডেল থানার এসআই রেজাউল ইসলামের তত্ত্বাবধানে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে। প্রত্যক্ষদর্শীদের মতে, বাসটি টেকনিক্যাল মোড়ে পৌঁছালে আচমকা ব্রেক ফেল করে ও চালক নিয়ন্ত্রণ হারায়। এরপরই বাসটি সোজা গিয়ে সড়কের মাঝখানে থাকা আইল্যান্ডের ওপর উঠে যায়। এতে বাসে থাকা এক যাত্রী ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পুলিশ জানায়, নিহত ব্যক্তির পরিচয় নিশ্চিত হওয়া সম্ভব হয়নি। দুর্ঘটনা সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা চলছে।